পায়ের স্ট্রেংথ বাড়ানোর জন্য আমাদের দুটো জিনিসে খেয়াল রাখতে হবে। একটা হচ্ছে পায়ের জোর বাড়ানো, আর একটা হচ্ছে পায়ের মাসেলের ফ্লেক্সিবিলিটি বাড়ানো। তাহলে এর জন্য আমি তিনটে এক্সারসাইজ বেছে নিয়েছি, যেটা এই তিনটে এক্সারসাইজ করে আপনারা আপনাদের পায়ের ব্যথাও ঠিক করতে পারবেন আর পায়ের স্ট্রেংথও বাড়াতে পারবেন। তাহলে তিনটি কি কি এক্সারসাইজ? একটা হচ্ছে বৃক্ষাসন। বৃক্ষাসন কিভাবে করব? পাকে আমি এই পজিশনে রাখলাম, রেখে আর হাঁটুকে আমি একটু পেছন দিকে এইভাবে করে রাখলাম, মানে এইভাবে জানি না হয়ে থাকে, এইভাবে থাকবে। এইভাবে রেখে এইবারে হাতকে আমি এইভাবে সোজা করে তুলে দাঁড়িয়ে থাকবো। এইভাবে টেন সেকেন্ড যদি হোল্ড করতে পারেন খুবই ভালো করে, তারপরে ধীরে ধীরে নিচে নামিয়ে দিলেন। এইভাবে দুটো পাই করে নেবেন। হ্যাঁ, এই এক্সারসাইজটি করে আপনাদের পায়ের শুধু জোর বাড়বে না, পায়ের পাতা এবং পায়ের স্ট্রেংথ শুধু বাড়বে না, এটা আরেকটা বেনিফিট আমাদের দেয়, সেটা একটু এর ভেতরে বলে রাখি, সেটা হচ্ছে আমাদের ব্যালেন্স। আমাদের ব্যালেন্স বাড়ানোর জন্য এই এক্সারসাইজটির ভূমিকা খুবই বেশি আছে। তাহলে এই এক্সারসাইজটা শুধু পায়ের স্ট্রেংথ দেবে না, আমাদের ব্যালেন্সও করাবে। নেক্সট যে এক্সারসাইজটি দেখাবো সেটি করার জন্য আমি এইভাবে উপর হয়ে এইভাবে এই পজিশনে আসব এবং আমার পায়ের পাতা দেখুন একটু উপরে উঠে আছে, সেটাকে চেষ্টা করব পায়ের পাতাটা একদম মাটির সাথে লাগানো। এটা এইভাবে করলে কি হবে, আমাদের পায়ের যে মাসেল আছে সেই মাসেলের ফ্লেক্সিবিলিটি অনেক অনেক বেশি বৃদ্ধি পাবে। তো সুতরাং এই এক্সারসাইজটি খুব ভালো পায়ের স্ট্রেংথের জন্য এবং পায়ের মাসেলের ফ্লেক্সিবিলিটির জন্য। আর নেক্সট এক্সারসাইজটি দেখাবো সেটি আপনার পায়ের ব্লাড সার্কুলেশন খুব ভালো ইমপ্রুভ করবে। তার জন্য একে বলে বিপরীতকরণী মুদ্রা। তো এর জন্য আমি একদম দেওয়ালের কাছে চলে গেলাম এবং পা দুটো আমি উপরে এইভাবে তুলে দিলাম, আর যতটা সম্ভব দেওয়ালের দিকে আমি ধীরে ধীরে সরে যাব। এই পজিশনে আমি থাকতে পারি, এটা খুব রিল্যাক্সিং একটা এক্সারসাইজ, কোনো অসুবিধে নেই। এই পজিশনে আমি দশ সেকেন্ড বা থার্টি সেকেন্ড এইভাবে থাকতে পারি, রেখে আমি পা নিচে নামিয়ে নিয়ে আসবো। এইভাবে করে নেবো তিনটি এক্সারসাইজ। খুব সিম্পল এক্সারসাইজ কিন্তু খুব এফেক্টিভ এক্সারসাইজ। এই তিনটি এক্সারসাইজ করুন, দেখবেন পায়ের ব্যথা আপনার একদম থাকবে না। আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করলে আমাদের যে পায়ের ক্লান্তি আসে সেটা একদম দূর হয়ে যাবে।